হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। Sujon টিউটোরিয়াল ভিডিওগুলো নিয়মিত দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবার একটি নতুন পিএল ফাইল নিয়ে চলে আসলাম। আর এই পিএল ফাইলটা আপনারা যারা নির্বাচন করতে চাচ্ছেন ভাইস_চেয়ারম্যান, chairman প্রার্থী, তাদের জন্য এই পিএল ফাইল নিয়ে হাজির হয়ে গেলাম। আর এই পিএল ফাইলটা পেতে হলে চারটি চারটি পাসওয়ার্ড আছে ভিডিওতে, ভিডিওটা সম্পূর্ণ দেখে পাসওয়ার্ডটি সংগ্রহ করতে হবে। আর আমার চ্যানেল আপনি নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন গাইস, কথা না বলে শুরু করা যাক। তাই চলে আসলে মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনে আসার পর প্রথম আপনাদের লাগবে একটি পিক্সেল অ্যাপস। পিক্সেল অ্যাপ না থাকলে ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে খুব সহজে ডাউনলোড করে নিতে পারবেন। তো ডিজাইনটা আনার জন্য আমাদের চলে যেতে হবে 3 ডটে, ওপেন পিএলপিতে চলে যাবেন। যার পরে খুঁজে বের করুন গাইস ভাইস_চেয়ারম্যান এর পোস্টার ডিজাইন 1, ওকেতে ক্লিক করে দেবেন। ব্যাকে চলে যাবেন। ব্যাকে চলে যাওয়ার পরে এরকম একটি সুন্দর ডিজাইন আপনাদের সামনে হাজির হয়ে যাবে। এটা চাইলে খালি chairman হিসেবে ব্যবহার করতে পারবেন, মেম্বার, মেয়র, আপনারা যেটা মন সেটা করে নিতে পারবেন, কাস্টমাইজ করতে পারবেন। আমি প্রত্যেকটা লেয়ার আমি আলাদা আলাদা রেখে দিচ্ছি, আপনাদের মন মতো আপনারা কাস্টমাইজ করে নিতে পারবেন। এখানে আমি আমলিকে রেখে দিয়েছি, আপনারা চাইলে স্বতন্ত্র প্রার্থীও ব্যবহার করতে পারবেন, অন্য দলেরও ব্যবহার করতে পারবেন। ঠিক আছে, এখন দেখিয়ে দেবো। এখানে দুইটি ছবি রেখেছি এবং এই ছবিটা রেখেছি সাপোর্টারি এবং এখানে প্রার্থীর ছবি। আপনারা এগুলো সব প্রচুর কাস্টমাইজ করে নিতে পারবেন, পরিবর্তন করতে পারবেন। তো আমি এই ছবিটা পরিবর্তন করে আপনাদেরকে দেখিয়ে দেব। তার জন্য আমাদের চলে যেতে হবে প্লাস আইকনে, গ্যালারিতে চলে যাবেন। যার জন্য ডিজাইনটি করতে চাচ্ছেন তার অবশ্যই একটি ব্যাকগ্রাউন্ড রিমুভ হওয়া একটি ছবি লাগবে। আর এই ব্যাকগ্রাউন্ড রিমুভ করে যদি আপনারা না জানেন, ডেসক্রিপশন বক্সে আমি একটি ভিডিওর লিঙ্ক দিয়ে রাখবো, সেইটা দেখে খুব সহজে শিখে নিতে পারবেন এই ছবির মতন কীভাবে নিচের অংশ বিলার করে এবং রিমুভ করে। তাই গাইস আমি এই ছবিটা নিয়ে চলে আসলাম। আসার পরে এই ছবিটা এখন উপরে উঠে গেছে, নিচে নেওয়ার জন্য আমাদের চলে যেতে হবে লেয়ারে। লেয়ারে চলে যাওয়ার পরে গাইস এখানে 8টি ডট আছে, এই ডটটি টিপে ছবিটি নিচে নিয়ে আসতে হবে। আর আগে ছবিটি কি করতে হবে গাইস, ডিলিট করে দিতে হবে। দেখুন গাইস কি সুন্দরভাবে ছবিটি সেটিং হয়ে গেল। ছবিটা আপনার নড়াচড়া করে নিতে পারবেন, ছোট বড় করতে পারবেন। এখন এই নামটি পরিবর্তন করতে হবে। নামটি পরিবর্তন করতে আবার লেয়ারে চলে যাবেন, দিয়ে একটু নিচে গিয়ে খুঁজে বের করবেন আব্দুল রহমান সুজন। অবশ্যই লকটা সারিয়ে নেবেন, ডবল পেন আইকনে ক্লিক করবেন, কিবোর্ড চলে আসবে, আগের নামটি ডিলিট করে দিয়ে পরবর্তী নামটি টাইপ করে দেবেন। আমি আব্দুল রহমান লাবেব লিখে দিলাম। দেখুন গাইস, এখানে খুব সুন্দরভাবে এখানে আপনি কালার চেঞ্জ করতে পারবেন। কালারে যাবেন, এই আইকনে যাওয়ার পর কালারে গিয়ে এখানে আপনি আপনার মন মতো আপনি কালারটাও দিতে পারবেন। এই ডিজাইনটা এখন সেভ করতে হবে। তা সেভ করার জন্য আমাদের সেভ আইকনে চলে যেতে হবে, নিচের ফাংশনে চলে যাবেন। যার পর গাইস এই ফাংশনে আসলে ডিজাইনটি সেভ হয়ে যাবে। তো ডিজাইনটি সেভ হয়ে আপনার গ্যালারিতে চলে গেছে। তা আজকের পিএল ফাইলটা পেতে কোনো সমস্যা হলে হোয়াটসঅ্যাপ ও টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক থাকবে, সেখানে জয়েন্ট হয়ে আপনারা সমাধান করে নিতে পারবেন। আর পরবর্তী ভিডিও কোন বিষয়ে চাচ্ছেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর আমার চ্যানেল আপনি নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন। আজকে আমি বিদায় নিচ্ছি, আমি সুজন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।